অনেক জল্পনা কল্পনা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ব্রিটেনে এসেছেন রাজার কাছ থেকে অ্যাওয়ার্ড নিতে। সেই অ্যাওয়ার্ড তালিকায় তার নাম নেই, এমন অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে গত কয়েকদিন। সব সমালোচনার জবাব আজকে তিনি দিয়ে দিয়েছেন। রাজা তৃতীয় চার্লসের হাত থেকে সেই কাঙ্ক্ষিত অ্যাওয়ার্ডটি তিনি গ্রহণ করেছেন। প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণের যে ধারণা সেটার পথ প্রদর্শক। The Kings হারমনি দর্শনের প্রতি তার যেই দীর্ঘমেয়াদী অসাধারণ অঙ্গীকার এবং সমর্থনের স্বীকৃতির স্বরূপ তিনি এই সম্মানিত হয়েছেন। এই দর্শন সব খাতে টেকসই উন্নয়ন এবং প্রকৃতিকে অগ্রাধিকার দেওয়ার উপরে গুরুত্ব দেয়। শুধুমাত্র ডক্টর ইউনূস নয়, আরও কয়েকজনও এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই অ্যাওয়ার্ডটি নেওয়ার জন্য গত 10 জুন লন্ডনে এসে পৌঁছান। তারপরে এক ধরনের সমালোচনা শুরু হয় যে অ্যাওয়ার্ড তালিকায় তার নাম নেই। ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি বলছিলেন যে সবসময় সব তালিকায় নাম থাকতে হবে অথবা ওয়েবসাইটে সবসময় আপডেটেড তথ্য থাকবে, বিষয়টা এমন নয়। তিনি বলছিলেন যে 12 তারিখেই সব সমালোচনার জবাব দেওয়া হবে এবং ঠিক সেটাই হলো। আজকে যেটা আমাদের কাছে এই ছবিটি এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাজার কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড 2025 গ্রহণ করছেন এবং তার পাশাপাশি অ্যাওয়ার্ড পরবর্তী সময়ে যারা অ্যাওয়ার্ড পেয়েছেন এবং আমন্ত্রিত অতিথি যারা, সেখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে উপস্থিত। সেই অ্যাওয়ার্ডের এই অ্যাওয়ার্ডটি হাতে নিয়ে তিনি সেখানে ছবি তুলেছেন। রাজা তার হাত থেকে মাত্র কয়েক হাত দূরেই ছিলেন। আজকে সকালে রাজা তৃতীয় চার্লসের সাথে তিনি সকালে দেখা করেন এবং একান্তভাবে তারা ব্যক্তিগতভাবে সেখানে বৈঠক করেন। সেখানে বাংলাদেশের যে ট্রানজিশনাল পিরিয়ড বর্তমানে যেটা চলছে গত সরকারের আমলের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম সম্পর্কে তিনি বলেন, রাজাকে অবহিত করেন এবং রাজাও অনেক কিছু সম্পর্কে ওয়াকিবহাল আছেন বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন মূলত তার যে গ্রামীণ ব্যাংকের যেই ধারণা, সেই ধারণাটি যেটা আসলে পরিবেশকে দীর্ঘমেয়াদীভাবে টেকসই একটি উন্নয়ন তৈরি করেছে বাংলাদেশের ক্ষেত্রে এবং বিশ্বের বিভিন্ন দেশে এই মডেলটিকে এখন এই মডেলটিকে ফলো করা হচ্ছে। এই সব কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দীর্ঘ যেই অবদান একটি টেকসই পরিবেশ বান্ধব এবং প্রকৃতিকে গড়ে তোলার জন্য, সেই কারণে মূলত এই অ্যাওয়ার্ডটি তাকে দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.